আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আমরা দেখাচ্ছি যে এই সাখাওয়াত দেড় বিঘা ভুঁই জমিতে এখানে লাউ লাগাইছে। দেখেন তার অনেক লাউ ধরেছে, কিন্তু সে জানায় যে এই দেড় বিঘা ভুঁই থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা আমি বিক্রি করেছি বিক্রি করেছি। এখনও আমার যে আশা আছে যে আরও আমরা দুই লাখ টাকা বিক্রি করব, এমন লাউয়ের যে দাম। শোক আপনাদের আমরা দেখাচ্ছি। প্রতি বছরে জানা যায় যে সাখাওয়াত বলে যে আমি এখান থেকে লাউয়ের শাকই বিক্রি করেছি অগত্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক বছরে। দেখেন তাদের আমরা দেখাচ্ছি আপনাদের যে দুই বিঘে ভুঁইর সে এখানে চাষ করছে, দুই বিঘে ভুঁইয়ের চাষ করছে, সে লাউয়ের চাষ করছে। কিন্তু দেখেন কিভাবে ডুগায় ডুগায় দেখেন কিভাবে লাউ দেখছেন। আমরা দেখাচ্ছি আপনাদের দর্শক, এই দুই বিঘে ভুঁইয়ের লাশ লাউ চাষ করার পরে উনি একজন লাভবান চাষি, লাউ চাষি। দেখেন আপনাদের দেখাচ্ছি, উনি আজকে হয়তো এই জমি থেকে লাউ কেটে নিয়ে গেছে। দর্শক দেখায় দেখেন কিভাবে এই লাউগুনে এখানে হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। দেখেন দর্শক, আমরা এখন হয়তো খেতে লাউ নেই, আমরা যাচ্ছি আপনাদের আর এক খেতে। দেখেন ওনাদের যে দুই বিঘা লাউয়ের চাষ করছে, সেই দুই বিঘার মধ্যেই আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন অনেক, দেখেন আমরা দেখাচ্ছি আপনাদের, দেখেন।